এই গরমে এমন একটা খাবার দরকার যেটা খেলে খুব তৃপ্তি সহকারে খাবার খাওয়া যাবে আর গরমও কম লাগবে। বয়স্ক থেকে ছোটরা সবাই এখন অসুস্থ হচ্ছে এই গরমের কারণে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্নাবান্না থেকে। তো আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করব, তো ওই ভাজিটাই বসিয়ে দিচ্ছি আগে। এই গরমে আমাদের প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়াই ভালো। প্রয়োজনীয় কাজ থাকলে তখন বাইরে গেলেই আসলে ভালো, না হলে যেই গরম পড়েছে আমরা সবাই অসুস্থ হয়ে যাব এই গরমের কারণে। আর বেশি করে পানি খেতে হবে, সাথে তরল জাতীয় খাবার, বাচ্চাদেরকেও বেশি করে পানি খাওয়াতে হবে, পাতলা সুতির কাপড় পরাতে হবে। আলহামদুলিল্লাহ সায়ান অনেক সুস্থ আছে। তারপর অনেক বাচ্চারা এখন অসুস্থ হচ্ছে এই গরমের কারণে। আমরা গরম সহ্য করতে পারলেও বাচ্চারা কিন্তু একদম গরম সহ্য করতে পারে না, তাই বারবার একটা সুতি কাপড় দিয়ে তাদের শরীরটা মুছিয়ে দিতে হবে। যেহেতু বাচ্চারা একটু দৌড়াদৌড়ি বেশি করে, তাই তাদের শরীরে ঘামটা একটু বেশি হয়, আর এই ঘাম থেকে বাচ্চাদের ঠান্ডা লাগে, তাই বারবার শরীরটা মুছিয়ে দিলে আর সেই ঠান্ডা লাগার ভয় থাকবে না। আজকে আমার বুয়া আসেনি, সবার ছুটি থাকলে তো আর আমার ছুটি নেই। তো আমি হচ্ছে সবকিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ কাটা থেকে শুরু করে এভরিথিং। আজকে কোনো কিছু রেডি করা ছিল না। ভাজি, হাতে মেখে ডাল ভুনা, সাথে আজকে পটল আলু দিয়ে মাছ রান্না করব। একটু ঝোল ঝোল জাতীয় খাবার খেলে গরমের মধ্যে কিন্তু অনেকটাই শরীরটা ঠান্ডা লাগে। আপনাদের ভাই একদমই পটল খেতে চায় না, তাই আমি পটলটা সবসময় ভেজে রান্না করি, এতে অনেক ভালো লাগে আর খেতেও মজা হয়। কাজের বুয়া না থাকলে নিজেকেই কাজের বুয়া মনে হয়, কারণ কাপড় ধোয়া থেকে শুরু করে ঘর মোছা সবকিছু তো আমাকেই করতে হয়। আসলে অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া ভালো না, কিন্তু ছোট বাচ্চা যেহেতু তাই কাজের বুয়া রাখতে হয়। মাঝে মাঝে তো একটু রেস্টও পাওয়া যায়। এই তো আমার পটল আলুর তরকারিটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগ দিয়ে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, সাথে একটু টমেটো ভর্তাও করব, তাই শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তারপর এখন পেঁয়াজটাও ভেজে নিব, যেহেতু আমাদের বাসায় ভর্তায় ভাজা পেঁয়াজটাই খাওয়া হয়। এখন টমেটোগুলোও তেলে ভেজে নিচ্ছি। এভাবে তেলে ভেজে টমেটো ভর্তা করলে বেশি মজা লাগে। তারপর পেঁয়াজ শুকনো মরিচ ভালো করে মাখিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাবো। পরে আর ভর্তা বানানোর ভিডিও আমার করা হয়নি। বিকাল হলে একটু বৃষ্টির আভাস পাওয়া যায়, এতে আরো গরম বেড়ে যায়। রাতের বেলা আরো বেশি গরম লাগে আমার কাছে মনে হয় সন্ধ্যার পর। তো আমার ছেলে কি সুন্দর জানালা খোলার চেষ্টা করছে, বাইরে বৃষ্টি পড়ছে আর সে জানালা খুলে দিবে। এত সুন্দর আল্লাহ রহমতে বৃষ্টি, তাই আমি এক কাপ চা নিয়ে বসে গেলাম। ভাবলাম এই জানালার পাশে বৃষ্টি দেখতে দেখতে এক কাপ চা খাই। তারপর সন্ধ্যার দিকে আজকে আমার শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে যাব। বৃষ্টি শেষ হওয়ার পর সায়ানকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। সে খুব সুন্দর পানির মধ্যে ছাদে খেলছিল, ছাদে একটু পানি জমেছিল বৃষ্টির কারণে। যাই হোক, বাবাকে নিয়ে এখন হসপিটালে চলে এসেছি। সেদিন বাবাকে ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার আগের মেডিসিনগুলোই দিয়েছে, তো কিছু টেস্ট দিয়েছিল, তো ওই টেস্টগুলো এখন করাতে এসেছি। আপনাদের ভাইয়ার একটা প্রবলেম হচ্ছে, সে হসপিটালে থাকতে পারে না, তার নাকি মাথা ব্যথা করে হসপিটালে থাকলে, যার কারণে সব জায়গায় আমাকেই হসপিটালে যেতে হয়। টেস্ট করানোর পর ভেবেছিলাম আমি আর আমার শ্বশুর মিলে চটপটি আর ফুচকা খাবো, কিন্তু আমরা অনেক লেট করে গিয়েছিলাম আর টেস্ট করাতেও গিয়ে অনেক লেট হয়ে গেছে, যার কারণে দোকান সব ক্লোজ হয়ে গিয়েছিল। এনিওয়েজ, বাসায় এসে সবার জন্য শরবত বানালাম বেলের। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।